রবের কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যারা বলছে মানুষের লেখা হাদিসগুলি হচ্ছে এই কোরআনের ব্যাখ্যা, যারা বলছে মানুষের লেখা যে হাদিস সেইগুলি হচ্ছে রাসূল করিমের মুখের বাণী, যারা বলছে মানুষের লেখা হাদিসগুলি আল্লাহ তাআলার ওহিয়ে গায়ের মাতলু, আবার যারা বলছে মানুষের লেখা হাদিস, সিরাত এবং শামায়েল এগুলি হচ্ছে রাসূলের জীবন আদর্শ, আবার অনেকেই বলছে রাসূলের জন্য হচ্ছে হাদিস এবং আল্লাহ তাআলার জন্য হচ্ছে এই Quran. তাদের জানা উচিত মানুষের লেখা যত হাদিস রয়েছে, বুখারী হোক, মুসলিম হোক, তিরমিজি হোক, ইবনে মাজা হোক, নেসাই হোক, এগুলি সব গুন্ডা মোল্লাদের প্যাচ। এই প্যাচগুলি সাধারণ মানুষের চোখে পড়ে না। একটু চিন্তা করে বলুন, খোরাসান থেকে যে সমস্ত গ্রন্থগুলি রচনা করা হয়েছে সেইগুলি মক্কার রাসূলের সাথে সম্পর্ক করা হয়েছে, তাও 200 বছর পর থেকে। এগুলি সব রাসূলের উপরে মিথ্যা রচনা ছাড়া আর কিছুই না। যারা লিখেছে তারা সবাই জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়েছে, সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করেছে। তারা মানেনি 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, তারা মানেনি 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত। তাই আল্লাহ তাদের সকলকে ধ্বংস করে দেওয়ার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবে যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করবে এবং বলবে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লিখেছে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করেছে। তো যারা বলছে হাদিস কোরআনের ব্যাখ্যা, হাদিস রাসূলের বাণী, তারা মূলত জানে না যে এই Quran হচ্ছে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী।
এটি হচ্ছে ১ নম্বর ওহী, এছাড়া ২ নম্বর ওহিয়ে গায়ের মাতলু বলতে কিছু নেই। আর এই ওহির গ্রন্থ রাসূল তিলাওয়াত করতেন। ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল কিতাব থেকে যা ওহী করা হবে সেটাই তোমাকে তিলাওয়াত করতে হবে। তাহলে ওহিয়ে গায়ের মাতলু বলতে কিছুই নেই। মানুষেরা যে সমস্ত হাদিস রচনা করে বলেছে, যেই সব হাদিসগুলি হচ্ছে সিরাতে রাসূল, হাদিসে রাসূল, তাদের জানা উচিত। আল্লাহ বলছেন এই Quran এর ৩৯ নম্বর সূরা আজ-জুমারের ২৩ নম্বর আয়াতে, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ লিখিত আকারে। আর ৭৭ নম্বর সূরা এর ৫০ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এই হাদিসের পরে মানুষেরা আর কোন হাদিসকে বিশ্বাস করবে? এখন যারা মানুষের লেখা হাদিস ক্রয় করবে, দরজ দিবে, সেগুলিকে তারা পড়াশোনা করবে, তা সেই হাদিসগুলির পিছনে সময় নষ্ট করবে, তাদেরকে দোজকের সুসংবাদ দেওয়া হয়েছে ৩১ নম্বর সূরা লুকমান এর ৬ এবং ৭ আয়াত দুটিতে। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে আহসানুল হাদিস এসেছে এটি আমরা মেনে চলি। এছাড়া মানুষেরা যা কিছু তৈরি করেছে সেগুলি আমরা যেন কোনোভাবেই না মানি। মুসলমান শিয়াদের পক্ষ থেকে হোক, মুসলমান সুন্নিদের পক্ষ থেকে হোক, মুসলমান সালাফিদের পক্ষ থেকে হোক না কেন, আমরা মুসলিম, আমাদের জন্য এই Quran যথেষ্ট। ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৫১ নম্বর আয়াত তার প্রমাণ।